হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আবারও আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আব্দুল্লাহর বাছাইকৃত কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি আবারও বারিশ কালেকশন, যেগুলো আমরা একশো পঞ্চাশ টাকা করে ছাড়ছিলাম, আপনারা জানেনই। এই যে দেখেন আমাদের কাছে, হ্যাঁ ওগুলো কালেকশন শেষ।
বারিশ জর্জেট, তাই না?
আমাদের কাছে সীমিত কয়েকটা কালার আছে, আমরা এক এক করে কালারগুলো দেখাই দিব, আপনারা দেখলে বুঝতে পারবেন।
অনেক আছে। এগুলো কিন্তু আড়াই হাত বহর, শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন।
হ্যাঁ, পুরো আড়াই হাত বড় থাকছে। এই যে
এই যে এখানে দাও ভাইয়া, আলো ভালো।
এই যে দেখেন,
এই যে এখানে দিলে রিয়াল কালারটা আপনারা বুঝতে পারবেন।
পুরো আড়াই হাত বড় থাকবে এখানে। আপনারা যারা নিতে চান একটু সুন্দরভাবে দ্রুতভাবে অর্ডার করবেন আর স্ক্রিনশট সুন্দরভাবে দেবেন, যাতে আমাদের
দেখেন অনেক সুন্দর। এই যে এখানে কিন্তু বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে। এগুলো পার গজ কত করে থাকবে আজকে?
একশো পঞ্চাশ টাকা। আবারও জি আগের আগে আগের প্রাইসটাই আছে আপনাদের জন্য।
একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সবুজ কালার। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সীমিত স্টক আছে আর কয়টা আছে।
ডেলিভারি চার্জ, চিকেন কাজ করা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা
রমজানের আগে এগুলো কিন্তু শেষ কালেকশন, এগুলো আর আসবে না।
একশো পঞ্চাশ, আর পাবেন না।
যারা আগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন তারা শুধু অর্ডার করবেন, কালেকশন কিন্তু শেষ।
দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ টাকা পার গজ, এতটুকুই আছে, মাল কিন্তু শেষ প্রায়। হ্যাঁ, আগের ভিডিও দিছিলাম, আগের ভিডিও তো মাল শেষ।
খুবই সুন্দর,
এই কয়টা কালার স্টকে ছিল, এই কয়টা কালার নিয়ে আসছি আপনাদের জন্য।
সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। পার গজ থাকবে দেড়শো টাকা গজ।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজেও পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে অগ্রিম শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আপনাদেরকে স্ক্রিনশট দেওয়ার কিন্তু সুযোগ আমরা দিয়ে দিচ্ছি, একটু সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর যারা বুঝতে পারবেন না তারা রাজু ভাইকে নক করবেন।
দেখেন হ্যাঁ ভাইয়া কিন্তু ভিডিও কলে দেখায়ও দেয়, খুব সুন্দর করে ভাইয়া ভিডিও কলে দেখায়ও দেয়।
এই যে দেখেন, এটা আড়াই গজের মতন আছে, যে কোনো একজন জামা বানাতে পারবেন বা রুন্না বানাতে পারবেন, আড়াই গজই আছে।
ভিডিও কলে দেখারও অপশন আছে আপনাদের জন্য।
এটা এক পিসই আছে, এক যে কোনো একজন নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর এই কালারটা কিন্তু বেশি না, এখানে চার থেকে পাঁচ গজ আছে, যে জামা রন্নার জন্য একজন নিতে পারবেন। এটা সবুজ কালার কিন্তু এর আগেও একটা দেখাইছি, ওইটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
একটু সুন্দরভাবে দেখবেন, স্ক্রিনশট দিবেন।
অনেক সুন্দর।
যারা বুঝতে পারবেন না রাজু ভাইকে বলবেন, রাজু ভাই ভিডিও কলে দেখার মতন সুযোগ কিন্তু করে দিছে। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে। আর আপনারা যারা দাম দর করেন তাদের জন্য বলতেছি, তারা ভিডিও থেকে কোনো দরদাম করতে পারবেন না।
একশো পঞ্চাশ টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
আপনাদের রিজনেবল প্রাইসের উপর কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এগুলো একশো পঞ্চাশ টাকা পার গজে। হ্যাঁ, এই যে দেখেন লাস্ট কালেকশনটা,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান সরাসরি শপে চলে আসবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
লাস্ট কালেকশন।
এগুলোর পাশাপাশি তো ভাইয়াদের প্রচুর কালেকশন আছে, সেটা আপনারা জানেন। যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করবেন। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।